হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। আমিও মোটামুটি আছি। আর এতদিন ভিডিও দেইনি কেন, কি আসল বিষয় সেটা তোমাদের পরে বলছি। আর এখন হচ্ছে প্রায় এক মাস পর আমি যাচ্ছি হচ্ছে বাজারে। আজকে হচ্ছে সতেরো তারিখ। তো চলো আগে বাজারটা করে আসি, ঘরে তেমন কিচ্ছু নেই, সব আনতে হবে, তেল মশলা থেকে ধরে সব আনতে হবে। তো চলো আগে বাজার করে আসি। মিষ্টি মা যাচ্ছি। হ্যাঁ মিষ্টি, মামা কি করছো মা? মা কি করছো? কি করছিলে মা? ওরে হাল তো কি বলবো তোমাদের। আচ্ছা আচ্ছা করো, এক কাজে রেখে গেছি থেকেছো। ক্যাবেলারটা কি হয়ে আছে দেখো। রান্না করতে করতে মিষ্টিকে আবার একটু আজকে শ্যাম্পু করে স্নান করিয়ে দিলাম। আর বড়টা হচ্ছে স্কুলে চলে গেছে, আর ঘরটা একটু এলোমেলো হয়ে আছে, যেহেতু স্কুল থেকে এসেছে, বড়টা স্কুলে গেছে। তো এখন হচ্ছে ঘরটা গুছাবো, গুছানোর আগে মিষ্টিকে একটু খাইয়ে নেবো, খাইয়ে ঘরটা গুছিয়ে তারপর ওকে একটু পড়াতে বসাবো।
ওই দেখো আমার
স্কুল থেকে দিয়েছে, কি দিয়েছে মা? পেন্সিল, স্কেল, হুম
কে রেজার।
হুম।